হ্যাঁ আইলে সারাই নিয়ে যান, এবার কাজটা ধর।
চলেন ওস্তাদ।
আর কত বড় সাহস, ওই আমারে চিনে? আমার শখের ফোনটা নিয়ে গেছে। আজকে ভাইয়া আসুক, অগরে মজা বুঝাইতেছি। ও তো আমার ভাইয়ারে চিনে না।
এ কারণে এত বড় সাহস, টাকার জন্য আমার বোনরা আটকে? হ্যাঁ।
ভাইয়া ভাইয়া তুমি আসছো? এই গ্যারেজের ফকিনিটা আমার ফোন নিয়ে গেছে।
কি? থাক বোন, তুই কাঁদিস না। এই গ্যারেজের মিস্ত্রিকে এদিকে আয়, তাড়াতাড়ি এদিকে আয়।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, আপনি এই জায়গায়? এ কি আপনার বোন?
হ, এটাই আমার বোন। তোরা তো বড় কলিজা, টাকার জন্য আমার বোনের ফোন আটকে দিছস। ঘটনাটা কি আমার নাম বলার পরও?
চেয়ারম্যান সাহেব বেয়াদবি মাফ করবেন, আমি জানতাম আমি যদি এই কাজটা করি তাহলে আপনি এই অবধি আসবেন, এর লিগে আমি ইচ্ছা করে এই কাজটা করছি। চেয়ারম্যান সাহেব, আমরা গরিব দেখে কি আমরা মানুষ না? আপনার বোন এসে আমাদের লগে অমানুষের মতন ব্যবহার করছে। আমরা গ্যারেজে কাম করি, কাজ করে খাই, এই তো না। আপনার বোন আইসা আমাদের বলতেছে নাকি আমরা নাকি মানুষের বাচ্চা না। এই জন্য আপনার এই জায়গায় আনছি, আপনি একটা বিচার করবেন, হয় আপনার বোনের না হয় আমাদের।
কি? আমার বোন আমি যে চেয়ারম্যান এটার পাওয়ার খাটাইতেছে? ছি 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 ছি। কি রে বোন, পারিবারিক ভাবে তো তোরে আমরা এই শিক্ষাটা দিই নাই। আসলে আমি অনেক দুঃখিত। আসলে আমাদের কারোই উচিত না কোনো পাওয়ারফুল ব্যক্তির পাওয়ারটা খাটানো, এটা আমরা সবসময় করে থাকি। এজন্য আমি অনেক দুঃখিত। আমি আমার বোনের হয়ে তোমাদের কাছে ক্ষমা প্রার্থী।
আরে চেয়ারম্যান সাহেব, আপনি কি লিগে আমাদের কাছে ছোট হইবেন? ভুল করলে আমরা করছি, আমরা ছোট মানুষ। যাই হোক চেয়ারম্যান সাহেব, আপনার মতো করে যদি প্রত্যেকটা বিচারক এরকম করে হইতো তাইলে আপনাদের প্রভাব খাটাইয়া ছোট ভাই বড় ভাই এরা অন্যায় অত্যাচার করতো না। আপনার জন্য দোয়া করি, আপনি ভালো থাকেন, আর এর একটু খেয়াল রাখেন। ও হ্যাঁ ম্যাম, আপনার ফোনটা। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব। এ আয়।
শুন বোন, যা ভুল করছস এটাই শেষ, আর কখনো এরকম ভুল করবি না। আমার পাওয়ার খাটায়া আর কারোর সাথে খারাপ ব্যবহার করবি না। চল।